সুপ্রিয় ব্যবসায়ীগণ, আসসালামু আলাইকুম। আমি নাজমুল TallyKhata আমি নাজমুল TallyKhata ফেসবুক থেকে আজকে লাইভে আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমাদের সাথে আছে আমাদের সাথে আছে হচ্ছে আহ, ভাইজানের পরিচয়টা আমরা একটু জেনে নিব। খাইরুল আলম ভাই। খাইরুল ভাই, কেমন আছেন?
জি,
আজকে আমরা TallyKhata ফেসবুক পেজ থেকে লাইভে চলে এসেছি। আমাদের সাথে অসংখ্য ব্যবসায়ী ভাইরা সংযুক্ত হবেন। এর আগে যদি আপনি আপনার পরিচয়টা একটু দিতেন আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ খায়রুল আলম। আমি একটা প্রাইভেট কোম্পানিতে আছি, ঔষধ কোম্পানিতে আছি, কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড, এমপি হিসাবে আছি, মাগুরা।
আচ্ছা, আপনার কি নিজস্ব ফার্মেসি ব্যবসা আছে?
না, আমি এটা এটা কোম্পানি, আমি কোম্পানির।
আচ্ছা আচ্ছা, আপনি কোম্পানিতে যেহেতু আছেন, আপনি TallyKhata অ্যাপে কি হিসাব রাখেন কোম্পানির যাবতীয়?
হ্যাঁ হ্যাঁ জি, আমার যাবতীয়।
আচ্ছা, উম, আ- আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত অ্যাপটা ইউজ করছেন যদি একটু বলতেন?
পাঁচ চার চার পাঁচ বছর মনে হয়েছে, মনে হয় সম্ভব, বুঝলেন?
আচ্ছা, একদম শুরু থেকেই ব্যবহার করছেন।
কিন্তু জি জি।
আচ্ছা, আপনি এটা সুবিধাটা যদি আমাদের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে যদি একটু বলতেন যে আপনি যেহেতু TallyKhata অ্যাপটি ইউজ করছেন, কি কি সুবিধা হচ্ছে?
হ্যাঁ, সুবিধা আছে, মনে করেন কোনো আলাদা কাগজপত্র দরকার নাই, তারপরে সেই এগুলা সবকিছু আপডেট আর কি, সেফ থাকে আর কি,
সেফ সেফ থাকে।
আচ্ছা,
মনে মনে সহজ সব।
হয়তো মানে খাতায় লিখার কোনো ঝামেলা নাই, অ্যাপ ওপেন করতেছেন, লিখে ফেলতেছেন, ডেটা হারানোরও কোনো ভয় নাই।
জি,
যদি মোবাইল ফোন পরিবর্তন করেন সেক্ষেত্রে সিম নাম্বার দিয়ে লগ ইন পাসওয়ার্ড দিলেই আপনি ডেটা পেয়ে যাচ্ছেন।
সেক্ষেত্রে পাওয়া যাচ্ছে পাওয়া।
আচ্ছা, এ- কিরকম মানে কাস্টমার যে অ্যাড করা যায়, আমরা যা বলি মানে ফোন বুক থেকে নাম্বার, এরকম কতজন অ্যাড করেছেন আপনি?
জি জি।
আপনার এখানে কতজনের মানে হিসাব রাখছেন আনুমানিক?
তা তিরিশ চল্লিশ জন আছে মনে হয়, ত্রিশ পঁয়ত্রিশ জন আছে মনে হয়।
আচ্ছা, তাদের সব মানে যাবতীয় দৈনিক যা তা- যাদের লেনদেন করছেন তাদের সাথে সেটা আপনি লিখে ফেলতেছেন। আহ, আপনি আহ, আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনার যেহেতু ব্যবসা, তাদের সাথে কি বাকি আদায়ের কোনো লেনদেন হয় বা বাকির হিসাব কি আপনি লিখে রাখেন?
জি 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 জি।
আহ, বাকির হিসাবটাই
নগদ বাকি সব।
নগদ বাকি সবই।
সব নগদ বাকি সবই, মানে বাকি হিসাবটা আপনার জন্য খুব হেল্পফুল হয়।
জি।
আচ্ছা, আহ, ধরেন আমরা কিছু তো অনেক সময় মেসেজ পাঠাই TallyKhata-র ইনবক্সে, কিছু রিপোর্ট পাঠাই, কিছু মাসিক হিসাব, সাপ্তাহিক হিসাব, কতজনকে পাওনা দিলেন নিলেন, এরকম হিসাবগুলো কি মেসেজগুলো কি পান আপনি বা দেখেন কি?
হুম। হ্যাঁ, পাই পাই পাই।
এ- এটা কি মানে সঠিকভাবেই তো পান বা আপনার জন্য তো হেল্পফুল হয় যে রিপোর্ট পেয়ে যাচ্ছেন, প্রিপেয়ার করা সবকিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সহজ।
আচ্ছা। আচ্ছা, অনেক সময় আমরা ইউটিউবে নতুন ভিডিও দিচ্ছি, কোনো যদি ফিচার আসে সেই ভিডিও দেখে কি শিখতে বা জানতে কোনো সমস্যা হয় না? বা আমাদের ক্ষেত্রে কোনো ইমপ্রুভমেন্ট কি আপনার মনে হয় যে আমাদের এটা করলে আপনার জন্য আরো ভালো হয়?
বুঝিনি, আবার বলেন।
না, বললাম যে আমরা তো প্রতিনিয়ত আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, আপনার কি আমাদের জন্য কোনো সাজেশন আছে যে আপনার আমাদের এই জিনিসটা আপনারা চাচ্ছেন বা আপনার মনের মধ্যে রয়েছে যে আমাদের সাথে শেয়ার করবেন যে এই জিনিসটা হলে আপনার আরো হিসাব রাখতে সুবিধা হয়?
হ্যাঁ,
মানে কোনো পরামর্শ আছে এই?
না, আমার কোনো পরামর্শ এখানে নাই, ভালোই সার্ভিস, ভালোই লাগে।
আচ্ছা, ঠিক আছে। আহ, খায়রুল ভাই, আজকের জন্য এ পর্যন্তই। আহ, আহ, আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে। আপনার যদি কোনো কিছু জানার দরকার হয় সেক্ষেত্রে আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল ভিজিট করলে আপনি সবকিছু জানতে পারবেন। আর যদি কোনো হেল্প হয় আমাদের one six seven two six helpline number আছে, সেখানে যোগাযোগ করলে হবে। আপনার যাবতীয় সমস্যার সমাধান তারা করে দিবে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি খায়রুল ভাই, সবাই ভালো থাকবেন। আপনি আমাদের ব্যবসায়ীদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনি আপনার ব্যবসার জন্য আমরাও উম, আশাবাদী যে আপনার ব্যবসা আরো প্রশস্ত হোক।
আচ্ছা,
TallyKhata-র সাথে থাকেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।